হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে চিন্তা করছি সবার পছন্দের একটা পিঠা তৈরি করব। পিঠাটার নাম আসলে কি বলবো আমি নিজেও জানি না, তবে যাক, যে যাই বলেন, যার দেশে যেভাবে চেনে ওভাবে বলবেন। আমি ডোটা তৈরি করে নিতেছি। চুলায় সামান্য পানি দিয়ে গুঁড়িটা সিদ্ধ করে নিতেছি। এবার ডোটা তৈরি করে নিব ভালোভাবে, কষলাই কষলাই হাতের সাহায্যে। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন আপনাদের ভালো লাগাগুলা। সবাই দেখেন আমার ডোটা তৈরি হয়ে যাচ্ছে একটু একটু করে। এই ডোটা ভালোভাবে মেখে নিতে হয়, কারণ ডোটা যত মসৃণ হবে পিঠাটা তত সুন্দর হবে। পিঠার আঞ্চলিক ভাষা আমি না না হয় নাই বললাম, আপনারা বলে দিবেন কোন অঞ্চলে কোন ভাষায় কী পিঠা বলে, আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি দুইভাবে দেখাই দিচ্ছি, আপনারা যে যেভাবে সুবিধা হয় ওভাবেই বানিয়ে নেবেন। পিঠাগুলো দেখেন, দেখতে অনেক সুন্দর হচ্ছে। আমি একটা একটা করেই বানাচ্ছি, আপনারা দেখবেন পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। পিঠাটা করতে ধৈর্যের প্রয়োজন, অনেক ধৈর্য, অনেক সময় লাগে, একটু একটু করে তৈরি করতে হয়, অনেক ধৈর্য নিয়ে করতে হয়। আমার ভাই এত ধৈর্য নাই, তাই আমি অল্প কয়টা পিঠা করলাম, বেশি করতে পারিনি। আপনাদেরকে দেখাবো লাস্টে কতগুলো পিঠা হয়। এভাবে একটা একটা করে তৈরি করতে হয়, অনেক কষ্ট পিঠাটা তৈরি করতে, অনেক পরিশ্রম, কিন্তু খেতে সময় লাগে না। রান্না করলে এত টেস্ট হয় পিঠাটা। দেখেন আমার পিঠাটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এই কটাই পিঠাই করলাম, বেশি আর করলাম না আজকে। আপনারা সবাই দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আমি পিঠাটা রান্না করতে চলে আসলাম। গরুর দুধ দিয়ে দিলাম, নারিকেল দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। চিনি মোটামুটি দুই কাপের মতো দিলাম। গুড় দিয়ে দিলাম দুই পিস। দুই পিস গুড় কেন দিলাম, কারণ গুড় আর চিনির মিশ্রণে পিঠাটা অনেক টেস্ট হবে। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও রান্না করতে পারেন, তবে আমি একটু গুড় দিছি। গুড়ের গ্রানটা আমার কাছে অনেক ভালো লাগে। বাটালি গুড়টা আমার খুব পছন্দের, তাই আমি একটু বাটালি গুড় দিলাম। আর গরুর দুধ দিয়ে রান্না করতেছি। আপনারা চাইলে পানি মিশ্রণ করে গরুর দুধ দিয়ে রান্না করতে পারেন। আমি কিন্তু পানি দিই নাই, সম্পূর্ণ দুধের উপর রান্না করতেছি। পিঠাটাও দিয়ে দিলাম। বেশি সময় লাগবে না, সর্বোচ্চ দশ মিনিট হয়ে যাবে ইনশাল্লাহ। একটু নেড়ে ছেড়ে দিলাম। দেখেন কালারটা কত সুন্দর আসছে, মোটামুটি হয়ে আসছে পিঠাটা, দেখতে অনেক সুন্দর হচ্ছে। টকবক করে ফুটছে পিঠাটা, গ্রানটা অনেক সুন্দর আসছে। যদিও আপনাদেরকে শোনাতে পারতেছি না, যাক এক সময় শোনাবো। দেখেন কালারটা অনেক সুন্দর আসছে। সবাই আমাদের ভিডিওগুলো লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আপনাদের ভালো লাগা। আমার পিঠাটা হয়ে আসছে মোটামুটি। এবার নামিয়ে নিলাম। দেখেন বাটিতে নিলাম পিঠাগুলা, দেখতে অনেক সুন্দর লাগছে এবং অনেক লোভনীয় লাগছে। আমার ছেলে খেতে বসছে, ওর কাছে ভালো জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, ও বলতেছে অনেক মজা হয়েছে মা। সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।